আজ আমি দিদির বাড়িতে আসলাম, এসে অল্প দিদির কাজে হেল্প করে দিচ্ছি। দিদির অনেক বড় ঘর, তাই একটু টেডি বিয়ারগুলো দেখতেই পারছো উল্টো পাল্টো হয়ে গেছে। পুচকু একটা আছে, পুচকু মানে পুচকি, অনেক উল্টো পাল্টো করে নেয়, তো এটাকে একটু ঠিক করে জায়গায় রাখলাম। তো মেজদির ঘরটা একটু কাটিয়ে দিচ্ছি, তো একটু পর্দা টর্দা একটু ভালোভাবে সরিয়ে দিচ্ছি। ঠাকুর রুমে যে পর্দাটা দেখতেই পারছো সেটা একটু সরিয়ে দিচ্ছি, অল্প অল্প কাজ করে দিচ্ছি। তা নিজের বাড়িতে কাজ করলে তো কোনো কিছু না, দিদির বাড়ি, তাই একটু দিদির হাতে হাতে হেল্প করে দিচ্ছি। তো এখন আমরা সবাই চাটা খেয়েছি। তা এখন কী করবো, এখানে পর্দাটা তো ইয়ে করা আছে, এই পর্দাটাও লাগিয়ে দেবো, সুন্দর করে লাগাবো। এখন রাত্র অনেক হয়ে গেছে, মোটামুটি হ্যাঁ সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। পর্দা দিগুলো ঠিক করছি। তো আমরা সবাই মিলে চাটা খেয়েছি, তো খেয়ে সবাই মিলে মানে গল্প করছিলাম। তা এখন কি করব, একটু যাব গিয়ে চাটা খেয়েছি যে, তো ডাইনিং টেবিলে আছে, ওগুলো নিয়ে রান্নাঘরে রেখে আসবো। রান্নাঘরে চেয়ারটা অল্প ঠিক করে নিয়েছি, তো রান্নাঘরে রেখে তারপরে গিয়ে এসে অল্প বসবো। তো রান্নাঘরে রেখে আসি, দেখতে পাচ্ছ রান্নাঘরে। তখন এই রুমটা একটু কাটিয়ে নেব, পর্দাটা ঠিক করে নেব, এসে বসবো তারপরে। দেখতে পাচ্ছ, তো এখন বসবো টেডি বিয়ার নিয়ে একটু বসে, তো সবাই বসে গল্প করছি। টেডি বিয়ার নিয়ে বসবো, যে পুচকিটা দেখতে পাচ্ছ, বসে একটু ভিডিও করবো। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, আর লাইক কমেন্ট আর আমার পেজটাকে ফলো করে দেবে। তো কেমন হয়েছে ভিডিওটা বলবে, ঠিক আছে? টাটা।